আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ অথবা দেশের বাহিরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আমি এখন আছি গ্রামের বাড়িতে। এই তো গ্রামের কিছু দৃশ্য নিতেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজ এ পাশটা আসছি আমার মামার, বড় মামার বাড়ির কাছে, বড় মামার বাড়ির এদিকে। কিন্তু বড় মামার বাড়ি পেরিয়ে আমাদের জমি জায়গা, ওইদিকে একটু যাব তো, যাওয়ার আগে যাই একটু ভিডিও করতে করতে। ধান ক্ষেত অনেক দূর থেকে, এ পাশটা পুরোটা, এর পাশে মানে বাড়িঘর নাই, এই দিকে বাড়িঘর, এই দিকে মানুষের বাড়িঘর, এইদিকে বাড়িঘর। আর এইদিকে মানে দোলাবাড়ি বলে আমাদের গ্রামে, এটা দোলাবাড়ি। এটা এইদিকে অনেক দূর পর্যন্ত আবাদি জমি, মানে ধান খেতে বেশি। এই সাইড থেকে বাড়ি। আসি বাবা, ভিডিও করতেছি তো, আসার সময় এই মামার সঙ্গে দেখা, মামা জিজ্ঞেস করতেছে কেমন আছো? ভালো। হ্যাঁ, মামাদের বাড়ি ওইদিকে। আর এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, এই যেটা বাড়ি, এইটা দেখেন কাছ থেকে দেখাই। সকালবেলা তো আমার বড় মামা মামি দুইজনই অসুস্থ, প্যারালাইজড হয়েছে। মামি মামি আগে দশ বছর থেকে, দশ বছর আগে, মামা ইদানিং এক মাস, এক মাস হয়নি, পনেরো বিশ দিন হলো। ওই এনাদেরকে দেখার উদ্দেশ্যে আসলে আমার আশা, বাবুর আমি স্কুল ছুটি, তারপর এনাদেরকেই দেখার জন্যই আসছি আর কি। বাড়িতে আসি, মানে সব মিলিয়ে আসা।
এটা আমার মামার বাড়ির গেট। এটা এই যে আম গাছ, এগুলা। সকালবেলা তো দরজা বন্ধ। আমি রাতে আসছিলাম, মানে মামার নানার বাড়ির কাছে থাকলে হয় কি, মানে বেশি একটা যাওয়া হয়, দিনে রাতে, দিনে একবার রাতে একবার। এই অবস্থায় আবার মামা মামি অসুস্থ, আসা হয় প্রায়। এই যে এটা কাঁচা রাস্তা, মানে দোলাবাড়ি যাওয়ার জন্য কাঁচা রাস্তা যে বলে, সে কাঁচা রাস্তা। আর এই পর্যন্ত বাড়ি শেষ, বাড়ি শেষ। এখন এটা পুরোটা কাঁচা রাস্তা, এদিক দিয়ে যাইতে হয়। আর এই দূরে দেখা যাচ্ছে ওইখানে আমার জমি আছে, এই রাস্তার এই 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 রাস্তার কাছেই, কিন্তু আরও একটু দূরে যেতে হবে, কিছুটা দূর দূরে যাইতে হবে। ওটা আবাদি জমি আমার, ওগুলো আবাদি জমি, আমার ভাইদেরও আছে আমারও আছে। উত্তরে যাইতে পারবো কি না জানি না, কিন্তু একটু দেখাই। খোলা আকাশ, সবুজ আর সবুজ। এদিকে আর মানে মানুষের বাড়িঘর নাই, গ্রাম নাই, শুধু জমি আর ধানের ধান ক্ষেত। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।